বন্দ্যোপাধ্যায়ের ভয়ের কারণটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্বাসের পরেও রোহিঙ্গা বা বাংলাদেশি অনুপ্রবেশকারী তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনছেন না। এটা ফ্যাক্ট। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা এখন আর রোহিঙ্গা বা বাংলাদেশি অনুপ্রবেশকারীরাও শুনছেন না। তারা ভয় পাচ্ছেন যে যদি পুলিশ তাদেরকে ধরে বা এজেন্সি তাদেরকে ধরে, তাদের 5 বছর অবধি জেল হবে। কারণ ভারতের আইনটাই বদলে গেছে। ভারতের যে নাগরিক আইন, সেই নাগরিক আইনে স্পষ্টভাবে লেখা আছে, যদি আপনার কাছে ভিসা না থাকে, পাসপোর্ট না থাকে, যদি আপনার কাছে ভারতে ট্রাভেল করার নির্দিষ্ট ডকুমেন্ট না থাকে, আপনি যদি ধরা পড়েন আপনার 5 বছর জেল হবে। আর আপনি যদি নিজে উদ্যোগে বর্ডারে গিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন ওপারে, মানে বাংলাদেশে, তাহলে দিনের দিন আপনি সমস্ত ডকুমেন্ট সারেন্ডার করে ভারতের নথি, ভারতে যদি কোনো ডকুমেন্ট থাকে সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে আপনি ওপারে চলে যেতে পারেন। এটা তো ভয় পাচ্ছে যে এই SIR form fill আপের সময় যেভাবে বাংলাদেশিদের দেখে গ্রেপ্তারের হিড়িক পড়েছে, 10 বছর ধরে ভোটার আইডি কার্ড নিয়েছিল, এখন সাহস কত, এনুমারেশন ফর্মও ফিল আপ করেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন যে এটাই কাল হবে।